হ্যালো সোনামণিরা, আজ আমরা শিখব আমাদের চারপাশে থাকা ছোট ছোট প্রাণী মানে কীটপতঙ্গদের নাম। এই ছোট ছোট পোকামাকড়ের গল্প শুনলে তুমি অবাক হয়ে যাবে। চলো শুরু করি। এটা হলো পিঁপড়ে, ইংরেজিতে বলে অ্যান্ট। পিঁপড়ে দলবদ্ধভাবে চলে আর খাবার জমায় পরে রাখে। এটা হলো প্রজাপতি, ইংরেজিতে বলে Butterfly. প্রজাপতি ফুলের মধু খায় আর খুব রঙিন পাখা ঝাপটায়। এটা হলো মৌমাছি, ইংরেজিতে বলে Bee. এরা ফুল থেকে মধু সংগ্রহ করে মধুচাকে জমায়। ঝিঝি পোকা রাতে সুন্দর শব্দ করে, ইংরেজিতে বলে ক্রিকেট। এটা হলো শুঁয়ো পোকা, ইংরেজিতে বলে ক্যাটারপিলার। এরা পরে প্রজাপতিতে রূপ নেয়। এটা হলো মাকড়সা, ইংরেজিতে বলে স্পাইডার। এরা জাল বুনে, পোকামাকড় ধরে। গুবরে পোকা অনেক রঙের হয়, ইংরেজিতে বলে বিটল। এটা হলো মাছি, ইংরেজিতে বলে ফ্লাই। মাছি নোংরা জায়গায় বসে, তাই আমাদের খাবার ঢেকে রাখতে হয়। এটা হলো মশা, ইংরেজিতে বলে Mosquito. এরা কামড় দেয় আর রোগ ছড়ায়, সাবধান থাকতে হবে। হলো ফড়িং, ইংরেজিতে বলে Grasshopper. ফড়িং অনেক দূর লাফ দিতে পারে। এটা হলো মাছরাঙা পোকা বা ফড়িং জাতীয় পোকা, ইংরেজিতে বলে ড্রাগন ফ্লাই। এরা উড়তে খুব দ্রুত। ছোট গোল পোকা, লাল রঙের গায়ে কালো দাগ। এটা হলো লেডিবাগ, বাংলায় লেডি পোকা। ডিম পোকা কাঠ খায়, ইংরেজিতে বলে টার্মাইট। এরা ঘরে কাঠের জিনিস নষ্ট করে। এটা হলো তেলা পোকা, ইংরেজিতে বলে Cockroach. তারা রান্নাঘরে লুকিয়ে থাকে, তাই পরিষ্কার থাকতে হবে।
বোলতা দেখতে মৌমাছির মতো, কিন্তু কামড় দিলে বেশি ব্যথা দেয়। ইংরেজিতে বলে ওয়াস্প। তোমরা কি জানো পৃথিবীতে লাখ লাখ প্রজাতির কীটপতঙ্গ আছে? তারা আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখে। প্রজাপতিরা রং চেনার ক্ষমতা রাখে। মৌমাছি নাচের মাধ্যমে কথা বলে। ফড়িং তার নিজের চোখে ত্রিশ হাজার ছোট চোখ ব্যবহার করে দেখে। লেডিবাগ ক্ষতিকর পোকা খেয়ে গাছ বাঁচায়। আজ আমরা শিখিলাম অনেক রকম কীটপতঙ্গের নাম। তোমার পছন্দের পোকাটা কোনটা? কমেন্টে জানাও। আর ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। RonginShikha Kids, bye bye.